কি টাকা তুই আমাকে ধর।
বাপেরও একখান ধরে দিয়ে দেবো। আমি আদু ঘটক, টাকা যদি না দিস না
ছেলে বাপের চরিত্র ভালো না।
আজ বাড়ি আয় ছেলে, আজ তোরও হবে তোর মারও হবে, আজ তুই বাড়ি আয়। বীর ভূত আজ আমি তো ছোটাবো। আর বুড়ো কালে তুই আমাকে যে হাল দিলি।
দেখো তুমি কি টাকা, এই কি টাকা তুই আমাকে ধর, আমার তো লাগে, এই আমার তো
বাবা বাবা বাবা
একদিনে আমার সাথী কনে
বারে সিরিয়াল।
তুই একটু দেখিয়ে মেকিয়ে আসবে নি?
কিটা তুমি কিটা?
আমাকে চিনতে পারছো না তুমি? হ্যাঁ,
ভালোই তো লেগেছে। কিটা তুমি?
আমি ঘটক।
এ রাস্তার মাঝখান দিয়ে যাই কেউ আরাম করে
আমার আমার বাড়ি আছে ওখানে, আমি কি উপর দিয়ে যাবো? হ্যাঁ,
বিছানে বাপ তারা দিছে তখন আমি আতঙ্কে মারিস দেবো।
বিজনে তাড়া দিছে। তোর বিট বয়স হয়েছে?
খুব হয়েছে
খুব হয়েছে। বি করবি?
আজ আঠারো বছর।
আঠারো বছর হয়ে গেছে।
আরে বাবা একদম কাটাই কাটাই
তাহলে তোর বাড়ি যাই, মেয়ে আছে, মায়ে ফানা একদম মানান মানান মেয়ে আছে।
জীবনে কটা ভিডিও।
জীবনে বহুত বি দিছি, তোরটা ডেলিভার মনে করে একশো পার হয়ে যাবে।
আমার বাপের কাছে গেলে এক পশে একদম বলে মলে সব ছুটি যাবে তোমার।
পাগল, তোর বাপেরও একখান দিয়ে দেবো না।
দেখো দিনি কথা টুকবে লাগে তুমি। আর গিরির লাঠি বাড়াই মাকু বাড়াই আমাকু বাড়াই। আরে বাবা বাবা এই যে সিঁড়ি ফেলাইছে মারাইছো তুমি, এই যে সিদ্ধর মারছে।
কি করবি আমাক বলবি নি?
হ্যাঁ
আমি তো তোর বাপকে বুঝি বলি।
হ্যাঁ আমার বিয়ে করতে হবে বুঝছো। ওই যদি আপনি একশোটা বি দেন নি, একশোটা বি আপনার যে কয় টাকা খরচ হয়েছে তা তিন গুণ টাকা বেশি পাবেন। এটা একবার।
তাহলে আমি গেলাম তোকে বাড়ির দিকে, তুই যেন বাড়ির আশপাশ আসবি নি, আমার সাথে দেখা করবি, তারপর বাড়ি ঢুকবি।
আচ্ছা না আসবো না। আচ্ছা আমার বাপকে তো চেনো না, সে একটা যাইতি খামারি মাল গেলি মাইরি তোমার শাল তুলি ফেলাবে না। যাই থাকে।
ছেলে আজ বাড়ি আসুক, ছেলেটা আজ হয়েছে বীর ভূত আজ ছোটাবো। ছেলেরও হবে, আজ ছেলের মারও হবে। ধইনবো আজকে মাজা বাইরে ধইনবো ছেলেরা ছেলের মার, বীর ভূত আজ ছোটাবো।
ঝন্টু, ও ঝন্টু মিয়া,
হ্যাঁ বাড়ি তো আসি, তা তুমি কি ডাকো?
আমি আদু ঘটক, চিনতে পারছো না আমাকে?
আর বাপু ছেলে অশান্তি তার বাঁচছিনি, ছেলে যে কি লাগাইছে
আরে বাবা, এরম রাই গিয়ে আসে কি যেন সাত সকালবেলা কি হয়েছে? দুজন একটু বসি, একটু বলো কি হয়েছে, আমাকে খুলি বলো।
মাথায় এখন বীর ভূত উঠেছে, মাথার ভূত এই ছাড়ছে না। কেন বসো, কি বলতে চাইছো বলো, খোলামেলা ভাব বলো, মাথা গরম এখন, বসো।
বলছি না মুখের মধ্যে ব্যাস ব্যাস করছে, একটু পান মান হলে ভালো হইতো। আমারও পান আনতে মনে নেই পান মান।
মন মেজাজ খারাপ, ওসব হবে না নে, বাদ দাও।
আরে কথা আছে, মেলা ভালো কথা আছে, মুখের মধ্যে একটু ব্যাস ব্যাস করছে, বলতে পারছি নি।
তোমরা মানুষ, ওরা মানসিকটা খাওয়ার জন্য তোমাকে সবসময় লাল পট্টি আছে।
ওই যা হয় হোক, থাকলে একটু দেও
বাবু, আমারও তাতে আমার সুরসুর করছে, তা কি বলবো, আমু খাই যখন দেখি কি খাও
ওই তো দেও দেও। হ্যাঁ দেও, পানে সব খায়, সুরভি জর্দাদি ফাইন করে একখান দেও।
না বাবু।
দেও।
আরে বাবু ছেলি তারে মাজা ব্যথা, মুরব্বী হয়ে গেছ বাবু।
এক ঝাল একটু কইরু না, এটা ভালো একটা কথা নিয়ে আসেছি। ওই ছেলে তো বড় হয়ে গেছে, বিয়ে শাদী তো দিতে হবে।
বাবু নিজে খাই পাইনি, ছেলি বিকারি ভোগ খাওয়াবে কি?
ওই বিয়ে দিয়ে দিলে এমনি সোজা হয়ে যাবে না, ওই মাঠে কাজ কাম তোমার আর যাওয়া লাগবে না নে, একাই চলে যাবে না। মেয়ে একটা ভালো মেয়ে আছে বুঝলে, এক বাপের একখান বিশাল সয় সম্পত্তি।
দিন ভালো তো।
হম একদম ফাইন মেয়ে মেয়ে মা সুন্দর।
হ্যাঁ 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 দেখো তোমরা এখন মানুষ ঘরতালি করে ভালো
আরে আমি পাগল আইদু ঘট, তাহলে আমি মেয়ে বাড়ি কথা বলছি, কথা বলে ফোন দিলে তোমরা চলে এসো, বাপ বেটা চলে এসো, আমি দাঁড়িয়ে থাকবো না।
না। আর বাড়ি আসো।
আহা, এরম করলে তো হবে না নে, এরম করলে হবে না নে, এখন ছেলে বড় হয়ে যায়নি, বিন তো দেখতে হবে।
আমারও বাবু সেই কিছু ছোট করে এখনো মনের মধ্যে কত কিছু ভালোবাসা থাকে গো।
হুম ওই হ্যাঁ সম্মান করে রেডি হয় না, আমি চলে এসো না। হ্যাঁ উঠলাম তাহলে, ওই ছেলের যেন কিছু বলো না।
হ্যাঁ তাহলে ওটো
হ্যাঁ
না বলবো না, তুমি যে কথা শোনাইলে বাবু, আমারই ঘুমাবে না তো ছেলে আর ঘুমায়।
আচ্ছা ঠিক আছে। ওই তুই এখন শুয়ে আছিস?
দাঁড়া উঠি।
হঠাৎ রাজি করে ফেলাইছি, তোর বাপকে রাজি করে ফেলাইছি।
হ্যাঁ
এখন ফটকে বাড়ি যা, বাড়ি যাই রেডিমেড হয়ে আছে, মেয়ের বাড়ি যাচ্ছি। একদিনই
কি পাইছে কি করছে
টাকা যদি না দিস না দেখবো নে,
না, টাকা বেরিয়ে দেবো না।
যা তাহলে। না ওকে যে ফোন দিলাম কখন, এখনো আসলো না, কি যে করি, এখন দেরি হয়ে যাচ্ছে আমার, আবার ওই পাড়ায় যায় আর একটা বিয়ে ধরতে হবে, আমার ভাল লাগছে না তো।
ভাই চলে আইছি। আর বাবু ছেলে অত্যাচারে আর বাঁচছে নি, আইছি দেখেছো, বিয়ে করার জন্য মাথায় কাজ গেছে না বাবু, তুমি কাজটা ছাড়িয়ে দাও।
কি করছে
আর
পাগল হয়ে গেল নাকি রে?
মাথা নষ্ট, আঠারো বছর সিঙ্গেল ও মাগো।
বাড়ি ঘর দুয়ার দেখিস তো একদম ফাইন।
বাবু দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ দেখো, এ দেখো মানান বাড়ি।
কিছু দেবেন নাকি?
হ্যাঁ
কিছু বললি
ভাব যাই
ওই
ভালোভাবে
চলে আসিস আমরা।
ও চলে এসেছো, তো আসো বসো।
না, ফাইন আছে, শ্বশুর ফাইন মানে মেয়ে
বলতে বললাম তো, মনে করো যে দুইজনের বংশ একদম এরম সমান সমান, বুঝতে পেরেছো? মেয়ে বিয়ে দিলি পারে মানে কোনো কমতি থাকবে না নে। ছেলে মাশাআল্লাহ ভালো, কাজ কামও করে ভালো, মানে বড় লোক।
ভালো এই সব এই সব গুলো কি?
আরে এখন তো স্টাইল পাগল, বুঝো না?
স্টাইল এখনকার যে জামা।
আমাদের সময় ছিল না, আমাদের সময় পণ্যের কাপড় থাকতো এই কত।
বাবু
এই ডাকো দিনি, দেখো কেন মেয়েটা ডাকো।
ও আসো কিনা, এদিকে আসো।
দেখি
বাপ আমার আমার
মা এদিকে আসো। বলছি এদিকে ছেলে বাপের চরিত্র ভালো না, এখানে বিধি দেওয়া যাবে না, বিয়ে দেওয়া যাবে না কেন?
কি কথা বলছে, কোন দিক দিয়ে লাগলো?
না না হবে না, দুইজনের চরিত্র খারাপ।
না না আরে বাবু ওরাম না, দুইজনেই ভালো আছে, ভালো বংশের।
হুম হুম না না বংশ ভালো হলে হবে না, চরিত্র ভালো না, চরিত্রটাই মেন।
কেন তুমি কি আন্দাজে কি বলছো কি?
হ্যাঁ হবে না, দুজনের চরিত্র ম্যাচ খাচ্ছে না। আহ মেয়ে বাড়ির ভিতরে যাও যাও, আরে তোমরা যাও, বিয়ে দেবো না, না না হবে না, একদম না।
আরে বসো, রাগ করলে হবেন নাকি?
হ্যাঁ এই বিয়ে আর জীবনে হবে না।
আরে বসো, না বিয়ে হবে না কিন্তু।
এই যাও যাও যাও, এই বিদায়।
ব্যবহার ব্যবহারটা
না না
থামো থামো, বসো বসো, কি হয়েছিল?
হবে না।
না দেখলাম তিনি।
যাও যাও যাও।
পাহাড়ে সমস্যা।
তোমাদের ছেলের কিছু বলি।